তো এখানে জাহাঙ্গীর ভাই বসে বসে কি কইতাছে, ঠিক আছে, কিসের জন্য বসে রয়েছে জাহাঙ্গীর ভাই দেখি। কি করেন আপনি?
কথা কই।
কোথায় কথা বলেন আপনি?
বাড়িতে কথা বলি।
বাড়িতে কথা বলেন? কার সাথে কথা বলেন?
बीवी का साथ।
बीवी का साथ? बीवी का साथ গোসা খালাস।
হ্যাঁ।
হ্যাঁ,
দেখা যায় না তো ধূপ।
তো জাহাঙ্গীর ভাই উনি বাড়িওয়ালির সাথে কথা বলতেছে, ঠিক আছে। তো এখন যাব আমরা এক জায়গায়, এক জায়গায় বলতে যাব মার্কেটে, একটা নতুন মার্কেট এসেছে, সেই মার্কেটে আবার যাব। সেজন্য জাহাঙ্গীর ভাই রেডিমেডি হয়ে দেখছেন নি, বাড়িতে কথা বলতেছে। জাহাঙ্গীর ভাই সেরকম লাগতেছে এখন, ঠিক আছে, সেরকম লাগতেছে জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ।
জাহাঙ্গীর ভাই ডেনমার্ক আইসা ইয়াং হয়ে গেছে, ইয়াং, ঠিক আছে। জাহাঙ্গীর ভাই কি অবস্থা দেখছেন? এই যে ডেনমার্ক।
রোদ উঠেছে, রোদ।
তো এখন আমরা যাব, সবাই আসতেছে, আসলে সবাই একসাথে চলে যাব ডেনমার্কে।
ফ্রিজ আর পাঙ্খা নিচে তো।
এই জন্য আমরা এখানে বসে আসছি, এই দেখতেছেন, ঠিক আছে, এই বসে রয়েছি এখন, এখানে বসা
হ্যালো, ফ্রিজ নিচে 26,500
অপেক্ষা আছে, আরও সবাই এখানে আসবে, আসলে একসাথে আমরা এখানে রওনা দিব। তাই আজকের এই ব্লগটা আপনারা সবাই দেখবেন যে আমরা কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি, সম্পূর্ণ আজকে ব্লগে আসবে।
আর ফ্যান নিচে হলো 4,500। তাহলে কত?